मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि।
জানেন কি শাস্ত্রমতে কিছু প্রাচীন দুর্গাপুজো ইতিমধ্যে শুরু হয়ে গেছে। mahalaya আদৌ কি শুভ দিন? একদিন পরেই mahalaya, তারপরেই পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনা। মহালয়ার দিন আমরা অনেকেই শুভ mahalaya বলে একে অপরকে সংবর্ধনা দিয়ে থাকি, কিন্তু জানেন কি মহালয়াকে শুভ কখনো বলা যায় না? এর পেছনে থাকে একাধিক ধার্মিক কারণ এবং পৌরাণিক ব্যাখ্যা। মহালয়াকে কেন শুভ বলা যায় না? সনাতন ধর্মীয় শাস্ত্র অনুযায়ী তারই ব্যাখ্যা দিলেন শান্তিপুর বাইগাছি পাড়ার রাধাগোবিন্দ মন্দিরের স্বাস্থ্য বিশেষজ্ঞ সেবায়িত শচীন নন্দ দাস। তিনি জানান, ভাদ্র পূর্ণিমা হইতে আশ্বিন মাসের যে অমাবস্যা, অর্থাৎ সেই অমাবস্যায় mahalaya হয়ে থাকে। এই 16 দিন ব্যাপী চলে পিতৃপক্ষ। মহাভারতের কাব্য অনুযায়ী কর্ণ যখন স্বর্গে গেলেন, দেবরাজ ইন্দ্র তখন তাকে বহু পরিমাণ স্বর্ণ এবং রত্ন উপহার দেন। কিন্তু কর্ণ এই সমস্ত বাদেও কিছু খাবারের জন্য ইন্দ্রদেবের কাছে চাইলে ইন্দ্রদেব তাকে জানান, মর্তলোকে যেহেতু কর্ণ কোনোদিন পিতৃপুরুষদের পিণ্ডদান করেনি, এমনকি কোনোদিন কোনো দরিদ্র নারায়ণকে সেবা করেনি, সেই কারণে দেবরাজ ইন্দ্র তাকে খাদ্য দিতে অস্বীকার করেন। তখন দেবরাজ ইন্দ্র কর্ণকে পিতৃপক্ষ চলাকালীন এই 16 দিন অর্থাৎ ভাদ্র মাসের পূর্ণিমা হতে আশ্বিন মাসের অমাবস্যা পর্যন্ত পুনরায় মর্তলোকে পাঠান। এই সময় তো সূর্য কন্যা রাশিতে বিরাজ করে। তখন এই সময়ে কর্ণ মর্ত্যলোকে ফিরে এসে পিতৃপুরুষের উদ্দেশ্যে পিতৃতর্পণ করেন এবং পিণ্ডদান করেন। পিতৃপুরুষের উদ্যান এবং তর্পণ করা সনাতন ধর্মে নয়, এমনটাই মনে করেন ধর্মশাস্ত্র। দুর্গাপুজোর 7টি কল্প অর্থাৎ সপ্তকল্প হয়ে থাকে। এর মধ্যে প্রথম কৃষ্ণ নবমী কল্প, যেই কল্পে মহিষাসুর বধ হয় তাকে বলা হয় রম্ভকল্প। এই কল্পে মহিষাসুর মর্দন হয়েছিল। দেবী দুর্গার এই কল্পে অষ্টনায়িকা রয়েছে। তার মধ্যে প্রথম যে নায়িকা অর্থাৎ উগ্রচণ্ডা কাত্যায়নী হাতে মর্দিত হয়ে মহিষ। বেশ কিছু বদিনী এবং সাবেকি পুজো যেখানে সঠিক নিয়ম মেনে পুজো করা হয়, যেমন কলকাতার শোভাবাজার রাজবাড়ি এবং সর্বনার রায় চৌধুরী পরিবার কিংবা কৃষ্ণনগর রাজবাড়ি, বিভিন্ন যে প্রাচীন পুজোগুলো আমরা দেখি সেখানে দেখা যাবে কৃষ্ণ নবমী কল্পে পুজোটি প্রারম্ভ হয়ে গিয়েছে। মহালয়ের পরের দিন হয় প্রতিপদ। প্রতিপদ থেকে 9 দিন ব্যাপী দুর্গাপুজো চলে বেশ কিছুদিন প্রাচীন মন্দিরে। সাধারণত আমরা যে প্যান্ডেলে প্যান্ডেলে পুজোগুলি দেখিয়ে থাকি সেগুলি ষষ্ঠী কল্পে পুজো হয়ে থাকে। এই সময়টি দেবতাদের ঘুমানোর সময় বলে বলা হয়ে থাকে পুরাণ মত অনুযায়ী। সেই কারণে এই সময় দেবীকে জাগ্রত করে পুজো করতে হয়। এই জাগ্রত করার নামটি হচ্ছে বোধন। এই বোধন প্রথম হয় কৃষ্ণ নবমী কল্পে এবং দ্বিতীয় বোধন হয় ষষ্ঠী সন্ধ্যাকালীন।
সোশ্যাল মিডিয়া থেকে দেখলেন যে পুজো শুরু হয়ে গেছে, এটা কিভাবে সম্ভব?
আমাদের যদি durgapuja দেখি, দুর্গাপুজোর 7টি কল্প হয়, যাকে বলা হয় সপ্তকল্প। এর মধ্যে প্রথম কল্পটি হচ্ছে কৃষ্ণা নবমী কল্প। কল্প শব্দের অর্থ হচ্ছে একটা টাইম স্প্যান। প্রথম যে কল্পে মহিষাসুর মর্দন হয় বা মহিষাসুর বধ হয়, তাকে বলা হয় রম্ভকল্প। এই রম্ভকল্পে মহিষাসুর যে মর্দন হয়েছিল, দেবী দুর্গার অষ্টনায়িকা আছে, উগ্রচণ্ডা, প্রচণ্ডা, প্রচণ্ডোগ্রা, চণ্ড নায়িকা, চণ্ড চণ্ডবতী চৈব চণ্ডরূপা অতিচণ্ডিকা। এই প্রথম যে নায়িকা অর্থাৎ উগ্রচণ্ডা, উগ্রচণ্ডা কাত্যায়নীর হাতে মর্দিত হয় মহিষ। এই যে তাই প্রথম কল্পে যে কৃষ্ণানবমী কল্পে যে পূজা প্রারম্ভ হয়, যদি আপনি বড় বড় পুজো দেখেন বা বড় বড় পুজো বলতে আমি প্যান্ডেল হোপিংয়ের কথা বলছি না, মানে যেখানে সাবেকি পুজো এবং নিয়ম মেনে সঠিকভাবে যেখানে ঠিকঠাক পুজো করা হয়, মানে যেমন ধরুন শোভাবাজার রাজবাড়ি বা সাবর্ণ রায়চৌধুরী পরিবার, এই বিভিন্ন যে প্রাচীন পুজোগুলি যদি আমরা দেখি, আমাদের খড়দার বাড়ি বা আপনি কৃষ্ণনগর রাজবাড়ি, বিভিন্ন বিভিন্ন প্রাচীন পুজো যেগুলো, সেগুলো কিন্তু দেখবেন যে কৃষ্ণা নবমী কল্পে পুজোটি প্রারম্ভ হয়ে গিয়েছে। যারা
সেটা কবে থেকে?
গতকাল থেকে হয়েছে, কৃষ্ণ নবমী কল্প প্রারম্ভ হয়েছে।
আচ্ছা, সেটা বিশেষ কোনো দিন তিথি?
হ্যাঁ, এখন যে গৌণচন্দ্র মাস চলছে, অর্থাৎ এখন পিতৃপক্ষ চলছে, এই পিতৃপক্ষের যে নবমীর দিনটা, প্রভু রামচন্দ্র যখন রাবণের সঙ্গে যুদ্ধে গিয়েছেন, প্রভু কিন্তু প্রথম দিনই দেখলেন যে দেবী চণ্ডিকা অর্থাৎ ভদ্রকালী রাবণকে কোলে নিয়ে এসেছেন এবং রাবণের গায়ে কোনো বাণ লাগে না, যত তীর রাম ছুটছেন সব তীর কিন্তু চণ্ডী নিয়ে নিচ্ছেন। রাবণ তো মায়ের কোলে বসে, তো মায়ের আর রাবণের কি, যদি স্বয়ং মহামায়া যাকে কোলে নিয়ে আছেন, তো প্রভু রামচন্দ্র তিনি অখিল কোটি ব্রহ্মাণ্ডের নায়ক, তবুও রাবণকে তিনি কিছু করতে পারছেন, কারণ দেবী দুর্গা তো তারই আদ্যা শক্তি, তারই যোগ শক্তি। তো যথাক্ষেত্রে মানে রাবণের গায়ে কোনো তীর লাগছে না। তখন ব্রহ্মা আদি বললেন প্রভু রামচন্দ্রকে যে আপনি পূজা করুন। এবং আমরা দেখব যে আমাদের মন্দিরে পূজা প্রারম্ভ হয় হচ্ছে প্রতিপদ কল্প, মানে mahalaya যে দিনটি, মহালয়ার পরের দিনটা হচ্ছে প্রতিপদ। আমাদের প্রতিপদ থেকে আমাদের 9 দিন ব্যাপী durgapuja চলে, নবরাত্রি বলে একে। এবং সাধারণত আমরা প্যান্ডেলে প্যান্ডেলে যে পূজাটি দেখে থাকি সেটা হচ্ছে ষষ্ঠী কল্পের পূজা। ষষ্ঠীর দিন সায়ন্নে যে বোধন, প্রথম বোধন হয়েছে কিন্তু কৃষ্ণনবমী কল্পে। এখন তো দেবতারা ঘুমোচ্ছেন, কারণ এই সময় দেবতাদের ঘুমানোর সময়, তাই এই সময় দেবীকে জাগ্রত করে পূজা করতে হয়। তো এই জাগ্রত করার নামটাই হচ্ছে বোধন। প্রথম বোধন হয়েছে কিন্তু কৃষ্ণনবমী কল্পে। দ্বিতীয় বোধনটা হবে গিয়ে ওই ষষ্ঠীর সায়ন্নে, মানে ষষ্ঠী সন্ধ্যাকালে, যেখানে মন্ত্র বলা হবে যে রাবণস্য বদার্থায় রাম অনুগ্রহায় চ অকাল ব্রাহ্মণবাদেন, অর্থাৎ মানে রাবণকে বধের জন্য বা অকালে ব্রাহ্মণ বধের জন্য হে দেবী মহাদেবী, যে তুমি রামকে সহায়তা করেছো, আজ আমি পুনরায় তোমাকে পূজা করছি, তুমি আমাকে আমার জীবনের সফলতায় তুমি আমাকে সাহায্য করো। তো রামচন্দ্র কথা দিয়েছিলেন যে তুমি আমার, দেবতারা কথা দিয়েছিলেন, হে দেবী তুমি রামচন্দ্রকে সাহায্য করো, মর্তবাসী তোমার পূজা করবে। এইটা। আর এখন যে সময়টি চলছে এটাকে পিতৃপক্ষ বলা হয়। এই ভাদ্র পূর্ণিমা হইতে আশ্বিন মাসের যে অমাবস্যা, অর্থাৎ যেটিকে আমরা mahalaya বলি, mahalaya হচ্ছে পিতৃপক্ষের।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।